জমে উঠেছে ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচন। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে রাত অবধি জেলার বিভিন্ন উপজেলায় ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। মঙ্গলবার সকালে সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদের ব্যানারে শতভাগ দুর্নীতি, বৈষম্যহীন পরিবেশ নিশ্চিত, চিকিৎসার মান উন্নয়নের অঙ্গীকার নিয়ে গঠিত মোয়াজ্জেম পান্নু প্যানেল নির্বাচনী গণসংযোগ করেন। ভোটারদের কাছে গিয়ে তাদের প্যানেলের ভোট প্রার্থনা করেন। ঝিনাইদহ ডায়াবেটিক হাসপাতালে নানা উন্নয়ন, রোগীদের সেবার মান বৃদ্ধি, ভোগান্তি দূর ও ব্যয় কমানো সহ নানা প্রতিশ্রুতি দেন তারা।
আমরা এই প্রতিশ্রুতি আপনার মাধ্যমে দিচ্ছি যে এই পরিষদ মোয়াজ্জেম পান্নু পরিষদ বিজয় হলে ঝিনাইদহ এই ডায়াবেটিস হাসপাতালকে শতভাগ দুর্নীতিমুক্ত করা হবে, বৈষম্যহীন পরিবেশ নিশ্চিত করা হবে, অসহায় গরিব দুস্থ রোগীদের চিকিৎসার সেবার মান উন্নয়নের জন্য কল্যাণ তহবিল আছে যেটা, সেটা আরও উন্নতি করা হবে। কোনো ডায়াবেটিস গরিব অসহায় রোগী অর্থের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হবে না। ডাক্তার, কর্মচারী, কর্মকর্তা সেবার মান বৃদ্ধির জন্য যোগ্যতা অনুযায়ী যথাযথ মূল্যায়ন করা হবে। হাসপাতালের সর্বাধিক চিকিৎসার সরঞ্জাম ব্যবস্থা করা হবে এবং আধুনিক ল্যাবের মাধ্যমে রোগীদের টেস্টের ব্যবস্থা করা হবে। হাসপাতাল প্রতিষ্ঠার জন্য ভূমিদাতাগণ এবং প্রতিষ্ঠাতা ব্যক্তিবর্গদের বিশেষভাবে সম্মানিত পদক্ষেপ যা ইতিপূর্বে করা হয় নাই, আমরা সেগুলো করার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। চিকিৎসার মান উন্নয়নের জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। সর্বদা রোগীবান্ধব পরিবেশ সেখানে নিশ্চিত করা হবে। এখানে পঁচিশ শয্যার হাসপাতাল আছে, সেটাকে উন্নত করার জন্য আমরা মেডিকেল কলেজ করার পদক্ষেপ গ্রহণ করব এবং নার্সিং ইনস্টিটিউট যেটা যেটাতে বড় কোনো নার্সিং ইনস্টিটিউট নাই, সেটা আমরা করার পদক্ষেপ নেবো বলে আপনার কাছে প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি।
ভোটাররাও প্রার্থীদের দেওয়া ইশতেহার বাস্তবায়ন হবে এমনটি আশা করছেন।
এই যে প্যানেল যে ইশতেহার ঘোষণা করলো, আমি এই প্যানেলকে সমর্থন করি। এই কারণে সমর্থন করি যে দেশের মানুষ সেবা পাক, ঝিনাইদহের মানুষ স্বাস্থ্যসেবাটা পাক, এবং তারা যদি তারা প্রতিশ্রুতি রক্ষা করে তাহলে নিঃসন্দেহে অনেক ভালো ঘোষণা দিয়েছে। আমার বিশ্বাস তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে এবং দেশের ঝিনাইদহের মানুষ সেবা পাবে। এই কারণে আমি এই প্যানেলটাকে সমর্থন করছি ঝিনাইদহ মানুষের সেবার জন্য। সেবা আর একটা নাম তো ইবাদত। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, সেই মানুষের যারা সেবা দেবে সেটা আল্লাহর কাছে ইবাদতের সামিল। সুতরাং আমরা সবাই এই ইবাদতে সামিল হতে চাই এবং আমরা বিশ্বাস করি এই প্যানেলে যে ঘোষণা তারা দিয়েছে এটা তারা বাস্তবায়ন করবে এবং ঝিনাইদহের মানুষ উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।
সে সময় প্যানেলের সভাপতি পদপ্রার্থী মোয়াজ্জেম হোসেন, সাধারণ সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, সহসভাপতি পদপ্রার্থী জাহিদুজ্জামান মনা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
উল্লেখ্য, আগামী একুশে ডিসেম্বর ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। একুশটি পদে তেত্রিশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওই দিন সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত তিনশো তিন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
এই সাধারণ মানুষের কাছে জানাতে চাই যে তেত্রিশ বছরে যা না হয়েছে, আমরা যদি নির্বাচিত হয়ে ওখানে যেতে পারি, ইনশাল্লাহ তিন বছরেই তার আমূল পরিবর্তন আমরা আনব।
যারা গরিব রুগী আছে তাদের জন্য আমরা বিভিন্নভাবে একটা ফান্ড করে সেই ফান্ডের থেকে তাদের সহযোগিতা করে তার এবং আমাদের আমি সহ এবং আমার প্যানেলের যারা আছে সবার নিজস্ব অর্থায়নে আমরা যেমন অর্থনৈতিক সেবা ইবাদত করে থাকি, তার থেকেও একটা অংশ ওখানে অর্থায়ন করে যাতে আমরা সুন্দরভাবে তাদের চিকিৎসার জন্য যাতে তারা ভোগান্তি না পায়, তাদের ওষুধের থেকে আরম্ভ করে চিকিৎসা ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা যাতে দেওয়া যায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ করার নিয়ত নিয়েই আমরা আজকের এই ভোটের মাঠে নামছি।
নিজস্ব অর্থায়নে।
Desk report, Eagle T V news.